মুর্শিদাবাদের রেজিনগরের বারো নম্বর জাতীয় সড়কের চিত্রটা এখন অন্যরকম। মাইলের পর মাইল শুধু গাড়ি আর গাড়ি। কেন? সম্প্রতি শাসক দল তৃণমূল থেকে বহিষ্কৃত humayunkabir রেজিনগর থেকে নতুন babrimasjid তৈরির ডাক দেয়। তারপর থেকেই মসজিদ তৈরিতে আর্থিক অনুদান, ইট দান করতে ভক্তদের ঢল নামতে শুরু হয়। কিন্তু কয়েকদিন পেরিয়ে গেলেও এর রেশ যেন কাটছেই না। তারপর থেকে রোজই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন এখানে, ভক্তি ভরে মাথায় করে ইট বয়ে নিয়ে যাচ্ছেন এই নতুন মসজিদে দানের উদ্দেশ্যে। কিন্তু এই আবেগের ঢলে কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে জাতীয় সড়ক। রাস্তার দুপাশে উপচে পড়া ভিড়, যার ফলে তৈরি হচ্ছে দীর্ঘ যানজট। আটকে পড়েছে একের পর এক যাত্রীবাহী বাস, পণ্যবাহী ট্রাক থেকে শুরু করে প্রাইভেট গাড়িগুলিও। ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ যাত্রীরা। একদিকে ধর্মীয় আবেগ ও মানুষের উৎসাহ, অন্যদিকে রাস্তায় ঘন্টার পর ঘন্টা আটকে হাজারো গাড়ি। babrimasjid-এর টানে বর্তমানে নাজেহাল অবস্থা বারো নম্বর জাতীয় সড়কে। আপাতত এই ভোগান্তি থেকে কবে মুক্তি মিলবে এখন সেদিকেই তাকিয়ে জনগণ। দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.